দু হাজার নয় সাল পয়লা ফেব্রুয়ারি মমতা সতীঘাটে মিটিং করেছিল, আপনারা অনেকেই এসেছিলেন। তখন সিপিএম কে তাড়াও স্লোগান ছিল। তার চার দিন আগে এই বাঁকুড়া শহরে আমি এইরকমই একটি বড় মিছিল করে মাচানতলাতে সভা করে মমতা ব্যানার্জিকে আসার রাস্তা করে দিয়েছিলাম। আমি গাঁয়ের ছেলে, আপনি লাল মাটি, আমি বালু মাটি, আমি আপনাদের লোক। আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মতো হেলিকপ্টার প্লেনে চড়া লোক নয়, আমি গাঁয়ের লোক। আমরা রাস্তা পরিষ্কার করেছিলাম, জঙ্গল মহলে ওরা রাজ করেছে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যখন তিনশো দিন মাত্র বাকি, তখন কেন ঘরোয়া বৈঠকে এখনও কনসেন্ট্রেট করবেন রাজনৈতিক নেতারা? রাস্তায় থাকা দরকার, মিটিংয়ে থাকা দরকার, মিছিলে থাকা দরকার, হাজার হাজার মানুষকে মিছিলে টেনে নিয়ে যাওয়া দরকার। যারা এখনও সেটা বুঝছেন না, যারা শুধু ঘরোয়া বৈঠকে মনোনিবেশ করছেন, আমি তাদের বলছি ফেসবুক পোস্টিং করুন, কিন্তু মিছিলের ফেসবুক পোস্টিং করুন, একদম গণহারে মিটিংয়ের, হাজার হাজার মানুষকে সমবেত করুন। ভোট মাত্র তিনশো দিন দূরে, তখন ঘরোয়া বৈঠক একটু কমিয়ে দিন। আবার ভোট চলে গেলে ঘরোয়া বৈঠক, ফেসবুক পোস্টিং, উত্তরীয় পড়া, মাথায় তিলক পড়া, মাল্যদান করা, এগুলো অনেক সময় পাবেন, কিন্তু মিছিলে হাঁটাটা খুব জরুরি। বারবার এ কথাটা বলছি, যারা করছেন তারা ভুল করছেন, যারা করছেন তারা নিজেদের অক্ষমতা প্রদর্শন করছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা চলে যাব আজকে বাঁকুড়া, এবং সেই বাঁকুড়াতে একটা লম্বা মিছিল করলেন, হাজার হাজার কাতারে কাতারে মানুষকে নিয়ে বাঁকুড়ার পথে হাঁটলেন। মাত্র গত দুদিন আগে আপনারা দেখেছেন পুরশুড়াতে মিছিল করেছেন, মিটিং করেছেন, আর তার আগে দেখেছি মগরাতে মিছিল মিটিং করেছেন, তার আগে দেখেছি শিলিগুড়ি, তার আগে একটার পর একটা জেলা, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন মানুষটা, প্রতিদিন দুটো তিনটে চারটে করে সভা করছেন। এটাই তো নিড অফ the hour. আমি আজকে সরাসরি বাঁকুড়ায় চলে যাব, যেখানে একটু কয়েক হাজার মানুষ সমবেত হলেন মিছিলে এবং বক্তব্যে উদ্বেলিত হলেন তারা। আজকে সেই দৃশ্য আপনাদের দেখাবো বাঁকুড়ার মাটি থেকে শুভেন্দু।
তাই আজকে কন্যা সুরক্ষা যাত্রা, মমতা ব্যানার্জি থাকলে এই রাজ্যের কেউ সুরক্ষিত থাকতে পারবেন না। আপনারা জোট বাঁধুন, চিন্তা করবেন না। ভোটের ঠিক আগে জাতীয় নেতারা আসবেন, জাতীয় নেতারা এসে সংকল্প পত্র দেবেন। নারীর অর্থনৈতিক সমৃদ্ধি, নারীর অধিকার, বেকারের কর্মসংস্থান, শিল্পকে ফিরিয়ে আনা, কৃষকের অধিকার, আলু চাষি, ধান চাষিদের রক্ষা করা, জঙ্গল রক্ষা করা, কয়লা, বালি, ম্যাঙ্গানিজ, পাথর রক্ষা করা, আমাদের প্রকৃতি মাকে রক্ষা করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। আমি আজকের এই কর্মসূচির সাফল্যের জন্য জেলা কমিটিকে ধন্যবাদ জানিয়ে কয়েকটি প্রশ্ন বাঁকুড়ার মাটি থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা হিসেবে করতে চাই। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই পশ্চিমাঞ্চল উন্নয়ন অঞ্চল ঘোষণা হলেও তৃণমূল সরকার বাস্তব শিল্প নীতি কেন নেয়নি, এর উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত বাঁকুড়া জেলায় একটিও বড় বা মাঝারি শিল্প কারখানা তৈরি হয়নি কেন? বড়জোড়ার যে শিল্প ছিল অধিকাংশ বন্ধ হয়ে গেছে। বাঁকুড়ার খনিজ সম্পদ লোহা, ম্যাঙ্গানিজ কাজে লাগানোর জন্য কোন মাইনিং ও প্রসেসিং ইউনিট চালু হয়নি কেন? অপেক্ষা করুন, শালতোড়ায় ডিনামাইট বিস্ফোরণ মনে আছে? আমি লড়াই করে এনআইএ কে নিতে বাধ্য করেছি। অপেক্ষা করুন, শালতোড়ার যত চিটিংবাজ আছে, কয়লা চক্রবর্তীর যত বাহিনী আছে, সন্তোষ থেকে শুরু করে সবগুলোকে কি করতে হয় করব। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। বাঁকুড়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরে শিক্ষক নিয়োগ হয়নি, গেস্ট লেকচার দিয়ে এই বিশ্ববিদ্যালয় চলছে। পঁয়ত্রিশ শতাংশ স্কুলে শিক্ষক নেই কেন বাঁকুড়া জেলায়? এসএসসি টেটের নিয়োগ দুর্নীতিতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়া জেলা। মাধ্যমিকে দেখবেন প্রথম দশের মধ্যে ছজন আছে বাঁকুড়ার। উচ্চ মাধ্যমিকে দেখবেন প্রথম কুড়ি জনের মধ্যে বারো জন আছে বাঁকুড়ার। বাঁকুড়ার মেধা আছে, শিক্ষা আছে, আর এই চোর মমতা চাকরিগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেছে। বাঁকুড়া স্বাস্থ্য কেন্দ্র বেহাল, রাঁচি যেতে হয়, কটক ভুবনেশ্বর যেতে হয়, স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না। হ্যাঁ কি না বলুন, চলে না। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। বাঁকুড়া মেডিকেল কলেজে উনচল্লিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট ডাক্তারের পোস্ট ভ্যাকেট আছে, শুধু রেফার করে। আগে এই খ্রিস্টান মেডিকেল কলেজের যে গুরুত্ব ছিল, এই তৃণমূল শেষ করেছে বাঁকুড়াকে। বাঁকুড়ার জয়পুরের সোনামুখী শুশুনিয়া পাহাড়ে ইকো ট্যুরিজম করার সুযোগ থাকা সত্ত্বেও চালু করেনি। এই জেলায় মমতা ব্যানার্জি বারে বারে এসেছেন, ভোট নিয়েছেন। মমতা ব্যানার্জি এই জেলায় বিয়াল্লিশ পার্সেন্ট গ্রামে এখনো জল নেই কেন? উত্তর তৃণমূলকে দিতে হবে। চোদ্দ বছর পরে পিসি নাচছেন বাংলা বাঙালি, বাংলা বাঙালি। এটা বাংলা বাঙালিদের জন্য নয়, হিন্দু মহাসভার জায়গা, জনসংঘের জায়গা, বিজেপির শক্ত ঘাঁটি বাঁকুড়ায় দাঁড়িয়ে একটা কথাই আমি বলবো, মমতা ব্যানার্জি তিনি এখন মমতা খালা। মমতা ব্যানার্জির লড়াই রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য।
আপনারা চান না বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা হন? চান তো? চান তো? প্রথমে ভোটার তালিকা থেকে বার করে দিক ইলেকশন কমিশন। আট মাস পরে তো বিজেপি আসবে। তিরিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ ভোট শেষ, গোনা শেষ, তারপরে বিজেপির সরকার। প্রথমে ভোটার তালিকা থেকে ইলেকশন কমিশন বার করুক, তারপরে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথায় বসাবো ওই বাংলাদেশের মুসলমানদের। এপার থেকে কাঁটাতারের এপার থেকে ছুড়বো, ওপারে গিয়ে পড়বে। গোটা পশ্চিমবঙ্গকে হরিয়ানার মতো, মহারাষ্ট্রের মতো, গুজরাটের মতো, উত্তরপ্রদেশের মতো বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত করা বাংলা বাঙালির স্বার্থে দরকার আছে। মমতা ব্যানার্জি ইতিহাস জানেন, এই বাংলা তৈরি হতো? তৈরি হতো না। মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন আমার গোটা বাংলা চাই, কলকাতা ছাড়বো না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ আন্দোলন শুরু করলেন যে বাঙালি হিন্দু পাকিস্তানে যাব না। উনিশশো সাতচল্লিশের সাল বিশা জুন, আজকে যেখানে আমরা এমএলএ, ওটা ছিল আইনসভা। ওই আইনসভাতে আটান্ন জন হিন্দু এমএলএ সিদ্ধান্ত নিলেন আমরা পূর্ব পাকিস্তানে যাব না। বাঙালি হিন্দুদের হোমল্যান্ড কে তৈরি করেছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি কোন দলের প্রতিষ্ঠাতা? জনসংঘ। যে জনসংঘ আজ ভারতীয় জনতা পার্টি। মমতা ব্যানার্জি খালা, দয়া করে বাংলা বাঙালি বিজেপিকে শেখাতে আসবেন না। আমরা একজন ধুতি পাঞ্জাবিতে থাকা কাশ্মীরের জন্য আত্মবলিদান দেওয়া ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি করি, এবং আমি আপনাকে ছেড়ে এসেছি শুধুমাত্র আপনার ভাইপো এবং আপনার তোষণের রাজনীতির বিরোধিতা করব বলে, তোষণের রাজনীতির বিরোধিতা করব বলে আপনাকে ছেড়ে এসেছি। তাই আপনি এই বাংলাকে পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডার, পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডার আপনি বেড়া করার জন্য ভারত সরকারকে জমি না দিয়ে যেভাবে লক্ষ লক্ষ কোটির উপরে বাংলাদেশি মুসলমানকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দিয়েছেন, বাংলাকে বরবাদ করে দিয়েছেন, আমরা এটা করতে দেব না, দেব না, দেব না, দেব না। লড়াই হবে, আপনারা জোট বাঁধুন, তৈরি হন। এবং আমার বিশ্বাস মমতা ব্যানার্জি চুরি করে একুশ আর চব্বিশে কোথাও কোথাও জিতেছেন, এবারে সে সুযোগ আপনি পাবেন না। আমি মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি, আপনারা এই সাংগঠনিক জেলার সাতটা সিট বিজেপিকে দিন। আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করব, যে সরকার শিল্প, কৃষি, বেকারত্বের সমাধান, পরিযায়ীদের বাড়ি ফিরিয়ে এনে কর্মসংস্থান, শিক্ষিত বেকারকে, মেধাযুক্ত বেকারকে কর্মসংস্থান আমরাই একমাত্র দিতে পারবো। সাথে সাথে নারীর সুরক্ষা আর সুশাসন বিজেপি দিতে পারবে। এই কন্যা সুরক্ষা যাত্রা কেন?
কারণ হলো মমতা ব্যানার্জির আমলে পার্কস্ট্রিট, কামদুনি, কাটোয়া, কাকদ্বীপ, ময়নাগুড়ি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, হাঁসখালি, আরজিকর, কসবা ল কলেজ থামার কোনো লক্ষণ নেই। কেন নেই? মমতা ব্যানার্জি যখন কাকদ্বীপের ঘটনা হয় বলেছিলেন পুরো ধর্ষণে কুড়ি হাজার, হাফ ধর্ষণে দশ হাজার। বলেননি মমতা ব্যানার্জি? বলেনি শরীর থাকলে যেমন সর্দি কাশি জ্বর জারি হয়, তেমনি একটু আধটু ধর্ষণ হতেই পারে। এটা আমার কথা নয়, মমতার কথা। মমতা বলেনি হাঁসখালির ঘটনায় মেয়েটার সঙ্গে প্রেম ছিল, কালিয়াগঞ্জের কথাই বলেনি মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, পার্কস্ট্রিটের ঘটনায় বলেনি ছোট্ট ঘটনা, বলেনি অভয়ার ঘটনায় বাবা মা চাইলে তো দশ লাখ দিতে পারি, বলেনি, বলেনি। তাই মহিলারা ভরসা রাখুন, বিজেপি ওদের থেকেও ভালো কিছু আপনাদের জন্য দেবে, ভালো কিছু দেবে। বিজেপি কথা দিয়েছিল দিল্লিতে আড়াই হাজার টাকা করে মহিলাদের দেবে, দিচ্ছে হ্যাঁ কিনা বলুন রেখা গুপ্তা। বিজেপি কথা দিয়েছিল হরিয়ানায় একুশশো টাকা করে দেবে, হ্যাঁ কি না বলুন। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস বলেছিল দু হাজার দেবো, হ্যাঁ কি না বলুন। উড়িষ্যায় সুভদ্রা যোজনায় বছরে একবার এককালীন পঞ্চাশ হাজার টাকা দেবে, হ্যাঁ কি না বলুন। দিল্লিতে দশ লাখ টাকার আয়ুষ্মান ভারত চালু করবে বলেছিল, চালু করেছে, হ্যাঁ কি না বলুন। সরকারি বাসে মহিলাদের ফ্রি, হ্যাঁ কি না বলুন। রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস বলেছিল, হ্যাঁ কি না বলুন। ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো বলেছিল, হ্যাঁ কি না বলুন। তাই বিজেপি যথাসময়ে সংকল্প পত্র ঘোষণা করবে, রাজ্যের নেতাদের উপস্থিতিতে দিল্লির নেতারা ঘোষণা করবে। সংকল্প পত্রে যা বলবে একশো দিনের মধ্যে বিজেপি তা পূরণ করে দেখাবে। হরিয়ানায় করেছে, রাজস্থানে করেছে, মধ্যপ্রদেশে করেছে, ছত্তিশগড়ে করেছে, আসামে করেছে, ত্রিপুরায় করেছে, মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, জয় জগন্নাথ বলে উড়িষ্যাতে করেছে, এখানেও বিজেপি করবে। তাই আসুন জোট বাঁধন তৈরি হন। যে মমতা আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছে, এই মমতা আর নয়। সময় ডাক, মমতা চাক। তাই তো দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় আমি বলেছিলাম, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। আজকে এখানেই শেষ। আমিও ভিজেছি, আপনারাও ভিজেছেন। আরো ভিজতে হবে, আরো মামলা খেতে হবে, আরো জেলে যেতে হবে, কিন্তু ফাইনালি মমতাকে তাড়াতে হবে। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও।